ঘুমিয়েছিলাম আমি শেষ ঘুমিয়েছি আমার বাথরুম পেয়েছিলো একটা পনেরোতে ঘুমিয়েছি তারপরে শুয়েছিল হঠাৎ করে আমার ঘুম থেকে তুললো গলা ধরলো আমি আতকে উঠলাম দেখি চুপ চুপ বলছে আওয়াজ মাত করলো যে আমার গলায় পিস্তল ধরলো বড় ভোজ নিয়েছিল তারপর আমার আমি যখন উঠে বসলাম আমাকে পা বেঁধে দিল না পা বাঁধেনি হাত বেঁধেছিল পিছন দিকে খুব কষ্ট হচ্ছিল আমার রক্তের আমি রুগী মানুষ প্রেশার রুগী এত শক্ত করে বেঁধেছিল রক্ত চলাচল বোধহয় বন্ধ হয়ে গেল আমি মরে যাবো আমি ঢিল করতে বললাম খুললো না আমার পাশে আমার ছেলে ঘুমা ছিল প্রায় তেরো চোদ্দো বছর বয়সের ছেলে ওকে তুললো ওর হাত বাঁধলো তারপরে অন্য ঘরে আমার ওয়াইফ এবং আমার দুই মেয়ে ঘুমা ছিল ওদের ঘরে গেল ওদেরকে তুললো ওদেরকে বাঁধলো বারবার বলছে টাকা কোথায় আছে স্কুলে টাকা কোথায় আছে আমি যে স্কুলে টাকাটা আমার কাছে থাকে না স্কুলের টাকা আমাদের ব্যাংকে চলে যায় তাছাড়া খরচ বাড়ির সবাইকে বেঁধে ফেলেছিল বাড়ির আচ্ছা কত টাকার মতন ডাকাতি হয়েছে সব মিলিয়ে যা সম্পদ নষ্ট করেছি সোনা থেকে আর নগদ কাজ থেকে পনেরো ষোলো টাকা হয়ে কত ভরি সোনা ছিল আর কত লক্ষ টাকা ছিল আমার সোনা দশ ভরির মধ্যে ছিল আর কি নগদ ক্যাশ তো ওইভাবে গনে রাখি না তবে হবে কতজন ছিল আমি সাতজনের মতো দেখেছি অবস্থায় ছিল আর বাইরে কেউ ছিল কি না যখন বেরিয়ে যাই তখন আমাকে সাবধান বাণী দিয়ে যাই খবর আমার চলে যাওয়ার পরে এক ঘন্টা চুপচাপে থাকবে কোনো আওয়াজ করবে না কাউকে চিনতে পেরেছেন সবাই মুখে কাপড় কি মনে হচ্ছে আপনার কি মনে হয় আমাদের তো তেমন কোনো পয়সাও নয় নাই কিছু নয় আমাদের বাড়িতে এটা তো অকল্পনীয় যে আমার বাড়িতে টাকা দিয়ে হবে কেন আমরা একসময় টিউশনই পড়াতে পড়াতে জীবনযাপন করতাম কোনো চাকরি বাকরি পাইনি একটা প্রাইভেট প্রতিষ্ঠান খুলেছি টার্গেট পয়েন্ট স্কুল ওখান থেকে স্কুলের রেজাল্টের জোরে গোড়া পশ্চিমবঙ্গে একটা খ্যাতি পেয়েছি খ্যাতির জোরে বিভিন্ন জেলার পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে ছাত্র ভর্তি হতে আসে এটাই দেখেছে হয়তো ওরা নাকি জানি না হয়তো ভেবেছে যে প্রচুর কিন্তু প্রচুর টাকা ইনকাম হলে তো তাকে তো স্কুলের খরচ রয়েছে প্রায় দুশো জন কর্মচারী এখানে রয়েছে টিচার থেকে নন টিচার থেকে তাদের পুলিশকে কখন জানিয়েছিলেন বিষয়টা পুলিশকে কখন জানিয়েছিলেন পুলিশকে ওই তো সকালে যেহেতু রাত তিনটার দিকে ঘটনা মোটামুটি পুলিশ কখন এসেছিল পুলিশ এলো আটটা সাতটা দিকে সাতটা